তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একে গায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একে গায়, সব দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। দার নবী ছুটে ছুটে বাড়ি আসলেন, দরজায় টোকা দিলেন, খাদিজা কাঁদো কেন? ও খাদিজা দরজা খুলে দাও। খাদিজা কেঁদেই চলেছে, দরজা জানলা খোলে না। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বলেন, খাদিজা তোমার বাড়ির সামনে দাঁড়ালেই তুমি দরজা খুলে দিতে, দরজার সামনে দাঁড়ালে দরজা খুলে দিতে, আজ কেন কাঁদছো? কি হয়েছে তোমার? কি কেউ বকেছে, নাকি কেউ অপমান করেছে, নাকি আমি নবী গরিব নবী তোমাকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো? খাদিজা কোনো কথার জবাব দেয় না, শুধু কেঁদেই চলেছে। দয়ার নবী তো জানের বাদশাহ, যেই দেখলেন খাদিজার কান্না থামে না, দয়ার নবী খাদিজার কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর ভালোবাসা কে শিখিয়েছেন? হ্যাঁ, আল্লাহ রসুল শিখিয়েছেন কিভাবে ভালোবাসতে হয়। আহা, আজ আমাদের ঘরের আমাদের স্বামী স্ত্রীগুলো দেখলি মনে হয় যেন টম অ্যান্ড জেরি, এ ওরে সহ্য করতে পার না, এ ওরে সহ্য করতে পারে না, সবসময় যেন কুকুর আর বিড়াল খেউ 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 করতেছে, এর জন্য খাতি খাতি যাচ্ছে, ঠিক কিনা? আহা, কিন্তু খাদিজা আল্লাহ রসুল আল্লাহ রসুল ভালোবাসা শিখিয়েছেন। রসুল স্ত্রীর কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছেন। বিশ্বনবী জামা যখন কাঁদছিলেন, খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আমি আপনার কান্না সহ্য করতে পারি না, আমি তো সহ্য করতে পারি না, আপনার কান্না স্বয়ং আল্লাহর আরো সইতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কাঁদবেন না, আপনি কান্না থামান। কি চাই খাদিজা? কবি লিখছেন, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আমি কান্নাও থামিয়ে দেব, দরজা জানলাও খুলে দেব, বাট কন্ডিশন। কি কন্ডিশন? ইয়া রাসূলুল্লাহ আমার তিনটি শর্ত আছে, আপনি বাইরে দাঁড়ান, আমার শর্তগুলো যদি আপনি মেনে নেন আমি দরজা খুলে দেব। বিশ্বনবী আমার বলেন, খাদিজা চিন্তা করো না, আমি নবী, আমি নবী, আমার কাছে তুমি যা চাইবে আমি নবী পূরণ করতে বাধ্য রয়েছি, কারণ আমি যে তোমাকে বড় ভালোবাসি। বলো তুমি কি চাও? আল্লাহ রসুল এক বাক্যে কথা দিলেন। আজ আমাদের ঘরের বউরা যদি ঘরের দরজা জানলা বন্ধ করি বলে, তোমার আজকে ঘরে ঢুকতে দেবো না, আমার কিছু শর্ত তোমার পূরণ করতে হবে, দরদর করে গাতে ঘাম পড়বে। না জানি আঙ্গা বউরা কি চাবে, এটা ঠিক নেই। কারণ আঙ্গা ঘরের বউকা শুধু দুনিয়ার লোভ ছাড়া কিছু আছে? একটু কথা বলুন, আছে? এরা শুধু, এরা চাইলে কি চাইবে? হয় বলবে একটা সোনার হার গড়ি দাও, নাই বলবে আমার একটা কি সুন্দর চুরুট দেখে এসেছি গহনার দোকানে, ওই একটা কিনে দাও, আর নচেত বলবে যে বাপের বাড়ি গেলাম কি সুন্দর বাড়ি করিয়েছে, আর বাথরুমটা করি চার লাখ টাকা খরচ করি, তাতে বসে ভাত খাওয়া যাবে, এইটা একটা কবে করবা তাই তুমি বলো। আর নাই বলবে চলো এবারের পুজোর ছুটিতে একটু দীঘায় গিয়ে ছোট ছোট পুটি পুটে প্যান পরি গোসল করিয়ে আসি, এই তো চা পাও।
এই আমাদের ঘরের বউদের দুনিয়াবি চাওয়া ছাড়া কোনো বউ বলবে এই দেখো শোনো না তুমি কিছু দাও আর আমি কিছু দেই, চলো এবছর একটু উমরা করিয়ে আসি দুজনে, বলবে? এই বলবে আমাদের ঘরের বউরা? না, ও বলবে না, অত সহজ না। বলে ও ফালতু টাকা খরচ করবো কেন, বুড়ি বুড়ি মর যাচ্ছে, তাও বলতে কো পুটে খোকা কই ডেকে দে, আমার ছোট ছেলে কই, মানে এদিকে আয়। আরে বাবা শোনা, তোর বড় ভাই কি সুন্দর সাত দেওয়া বাড়ি করিয়েছে, মেজো ভাইটা করিয়েছে, তোর আর এই আটচালা বাড়ি আমি আর দেখতে পাচ্ছি না, বৃষ্টি হলে ছেলেপিলিগুলো কি করে থাকিস, ওই বন্ধনের লোন দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা নে বাপ, ছাদটা দে নে। বুড়ি মর যাচ্ছে তাও ছেলের হারাম খাওয়ানি শিখকে যাচ্ছে। এইরকম আছে না? আমি কি বড্ড ভুল বলি ফেললুম নাই? হ্যাঁ, এমন কোনো বাড়ি নিজে বাড়ি বন্ধনের লোন নেই, শুধু কব্বরে যাও ফাটা বাসনে দাঁড়ায় রেই, বাটম করে কয়, সাটান করে কয়, কব্বরে গেলি দেখতি বাবা। আর তো সহজ নয় দুনিয়া। আর দুনিয়া ওয়াজুসুলিল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। এ দুনিয়াটা অত সহজ নয়। হারাম খাও আর হারাম পয়দা করো। সেই কথা বলে মাদিন সাহেব একটা কথা বললো, বলতে এরা খাচ্ছেও গরু আর হচ্ছেও গরু, এরা খাচ্ছেও হারাম, ছেলেপিলেগুলো কেউ কথা শোনে না, বলতে বাচ্চা কাচ্চা কেউ কথা শোনে না, শুনবে কি করে, মাল ভালো মাল তোর পেটে পড়িনি। আমার কথা ঠিকঠাক বোঝা যাচ্ছে না মনে হয় নাকি? খুব বড্ড বেশি বলা হয়ে যাচ্ছে। আমাদের সন্তান তখনই কথা শুনবে না, অবাধ্য হবে, যখন ওই সন্তান হালাল খাদ্য পাবে না, হারাম খেয়ে খেয়ে পেট ভরে উঠবে। আপনি হাজার চেষ্টা করলেও, হাজার তার বড় বড় বাড়ি গড়ে দিলেও আপনি তার কাছ থেকে কখনোই ভালো কিছু আশা করতে পারেন না, পারেন না এবং পারেন না। আগে হালাল খাওয়াতে হবে আমার ভাইয়েরা। আল্লাহ চেষ্টা, আল্লাহ আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, হযরত আম্মাজান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু শর্ত আছে পূরণ করতে হবে। কি শর্ত? খাদিজা কি চাইছে? আমাদের ঘরের বউরা তো শুধু দুনিয়াবি জিনিস চাই, আর খাদিজা কি চাইছে শুনুন, কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে যে দাগায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে যে দাগায়।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত হলো আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। ফারিস্তারা আমার কবরে আসলেই যেন তারা চিনতে পারে এই কবর থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়, মানে এই মাইয়েতের সঙ্গে বিশ্বনবীর কোনো সম্পর্ক আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরের শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়াবেন, আমাকে একটু কি করবেন, সাহস যোগাবেন। যদি মুনকার নাকিরের ফারিস্তারা আমার কবরে এসে যখন সওয়াল জবাব করবে, আমি যদি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু উপর থেকে তালকিন করে করে প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভয়, কি ভয় কবরের। আহা, বিশ্বনবী আমার কথা দিলেন, খাদিজা চিন্তা করো না, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও তোমার সব শর্ত আমি পূরণ করতে রাজি আছি। আমার ভাইয়েরা, আমি শুধু হাত দেখাবো, সুবহানাল্লাহ হবে। নবী সব শর্ত পূরণ করেছেন। খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিল, নবী একের পর এক শর্তগুলো পূরণ করছেন। তিন নাম্বার শর্ত, কবরের পাশে কি কি ঘটনা ঘটছে, শুধু হাত দেখাবো, সুবহানাল্লাহ হবে ইনশাআল্লাহ, হবে তো নাকি? কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
জোরে বলা যায় না সুবহানাল্লাহ? একটু জোরে বলো না সুবহানাল্লাহ। নবী দাঁড়িয়ে আছে, নবী দাঁড়িয়ে আছে কবরের পাশে, আর জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে কবর দিয়ে, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনি চলে যান।
আল্লাহর নবী বললেন, ও ও আমার ভাই জিবরিল, আমি যে আমি যে আমি যে আমার খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়াল সওয়ালের জবাব বলে দেব। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জবাব বলে দেবেন? খাদিজার প্রশ্ন তো অনেক আগেই হয়ে গেছে। নবী বললেন, কই কবরে তো কেউ আসেনি, আমি তো কাউকে আসতে দেখিনি, মুনকার নাকির তো কবরে আসেনি। বলে আসবে কেমন করে? যখন মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে মুচকি হেসে বললেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, এই মুনকার, এই নাকির, তুমি থেমে যাও, আমার খাদিজাকে ভয় দেখিও না। আমার খাদিজা আমার খাদিজা কবরকে ভয় পেয়ে অনেক কেঁদেছে, অনেক কেঁদেছে দুনিয়ায়, ওকে আর নতুন করে কাঁদিও না, ভয় দেখিও না। খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি খাদিজার পরিচয় দিচ্ছি, শোনো। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব, এর মাঝে আর কিছু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর স্ত্রী হয়েও কবরকে কত ভয় পেয়েছেন। আমি আপনি কে? আমাকে আপনাকে ভয় পেতে হবে না। প্রতিদিন কবর আমাকে আপনাকে স্মরণ করে, আমরা কি একটু স্মরণ করতে পারি না? হে যুবক, যখন গোনা করতে মন চাইবে তখন একবার ভাববে যে আমাকেও একদিন চলে যেতে হবে। তাই কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মনে কাঁদে নকি যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মনে কাঁদে নকি যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না।